Hello friends, welcome to my YouTube channel. আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো নিজের হাতে তৈরি পনির দিয়ে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে ঝোল রেসিপি। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। দেখুন আমি কত সুন্দর করে টুকরো করে পনির কেটে নিয়েছি, আর এখানে নিয়েছি কাঁচা কলা আর আলু। এখন কাঁচা কলাগুলো সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আমি এখানে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। দেখুন পাঁচ মিনিট পর আমি কাঁচা কলাগুলো নামিয়ে নিচ্ছি। ওভেনে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়েছি। সেই গরম তেলে এখন আমি দিয়ে দিলাম একটু লবণ ছিটিয়ে, আর এখন পনিরগুলো আমি ভেজে নেব। আচ্ছা, পনিরগুলো কেমন হয়েছে বলুন তো? আমি নিজেই কিন্তু বানিয়েছি। আর paneer recipe আপনারা দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখুন পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এখন আমি ওই তেলে আলু টুকরোগুলো দিয়ে দেব। এখন আলু টুকরোগুলোতে একটু লবণ হলুদ মিশিয়ে ভেজে নেব। এখন একটু ঢাকনা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ওই তেলে আবার কাঁচা কলাও দিয়ে দেব। এখন কাঁচা কলার মধ্যে লবণ হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। তাহলে বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। কাঁচা কলাগুলো হচ্ছে, এদিকে দেখুন একটা মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিয়েছি কয়েকটি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা কুচি আর একটা টমেটো কেটে নিয়েছি। সবগুলো একসাথে আমি পেস্ট করে নিয়ে আসবো। আমি কাঁচা কলা সব নামিয়ে নিলাম, সবগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে আমি আবারও তেল দিয়ে দেব। তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখন এগুলো একটু একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলি যখন একটু সুগন্ধি বেরিয়ে আসবে তখন যে পেস্ট করে রেখেছি মশলাগুলো, সেই মশলাগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন দেখুন একটু জল দিয়ে দিয়েছি মশলাটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না এর মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে কত সুন্দর তেল চিটচিটে হয়ে আসছে। এখন যে ভেজে রেখেছিলাম কলা আর আলু, এখন এর মধ্যে আমি এগুলো দিয়ে দেব, কিন্তু পনিরটা এখন দেব না। এখন কলা আলুর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর মিশে গেছে। খুবই দুর্দান্ত এই রেসিপি। মাছ মাংস তো অনেক খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খান। এখন আমি ভাজা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন ভেজে রাখা পনিরগুলো এর সাথে আমি দিয়ে দিলাম। দু একটা আলু আমি ভেঙে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেখুন রান্না কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। কতটা সুন্দর, কতটা লোভনীয়, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। রান্না কিন্তু আমার কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে রান্না করবেন। আর পনিরটা কিন্তু আমি শীঘ্রই আপনাদের সামনে নিয়ে এসে আসবো কীরকম হয়েছে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।